শাহরিয়ারে কয়টা বাজে কল দিছি? সাড়ে তিনটা না? দেন গাইস সাড়ে তিনটায় ওরা কল দিছি, ও কল রিসিভ করতেছে না। তো আমরা হচ্ছে গাড়িতে দুইজন হচ্ছে যে গাদাগাদি করে আমি আর রিয়াজ ঘুমাইছি। সো এমন একটা কাহিনী হইছে যে বালিশ এগুলা ছিল কিন্তু বাট আমাদের ঘড়িতে কয়টা এখন হচ্ছে ছয়টা বিয়াল্লিশের মতো হইছে। দেন আমাদের খুব তাড়াতাড়ি করে যাইতে হবে, কারণ চিটাগং এর যেটা টাউন ওখানে হয়তো বা জ্যাম লাগতে পারে, এটার জন্য আমরা খুব আর্লি যাইতে হবে আমাদের। সো নাই এরা এত গান চালাইছে দুইটা মিলে, তোমাদের এত এনার্জি কেন বলো?
আমরা তো জিম করি সেই জন্য।
বডি দেখ, বডি দেখ, জিম করে, জিম করে।
গাইস ওরা দুইটা লাগে জিম করে, তো আমরা তো জিম করার সময় পাই না। দেন ওই কারণে হয়তো আমরা মানে ঘুমাইতে হইছে আমার, আমি ঘুমাইছি দুই ঘন্টা জার্নি দেয়। এখন মেবি দশটা বাজে যাচ্ছে, দশটা নাকি আট, নয়টা, না নয়টা বাজতেছে গাইস। আমরা গাড়িতে উঠছিলাম মেবি ছয়টার দিকে।
ছিল না কেউ আমার পাশে, ধরেনি কেউ আমার হাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। Welcome to my official YouTube channel Abarane Chowdhury, watching another brand new vlog. Guys চট্টগ্রামের বাইরে আজকে ফার্স্ট টাইম যাচ্ছি না, দেন আমরা চট্টগ্রামের বাইরে আজকে ফার্স্ট টাইম ব্লগ করতে যাচ্ছি। দেন এটা আমাদের জন্য অনেক কিছু। এখন বাজতেছে হচ্ছে যে আমাদের ঘড়িতে কয়টা হচ্ছে ছয়টা বিয়াল্লিশের মতো হইছে। দেন আমাদের খুব তাড়াতাড়ি করে যাইতে হবে, চিটাগং এর টাউন ওখানে হয়তো বা জ্যাম লাগতে পারে, এটার জন্য আমরা খুব আর্লি যাইতে হবে আমাদের। সো আসলে অনেক বড় একটা পাওয়া যে আমরা চট্টগ্রামের বাইরে হচ্ছে যে কোথায় যাচ্ছি, কুমিল্লাতে না, আমরা আজকে ফার্স্ট টাইমের মতো হচ্ছে যে চট্টগ্রামের বাইরে ব্লগ করতে যাচ্ছি এবং হচ্ছে যে প্রথমবারের মতো ব্লগ হচ্ছে আমাদের কুমিল্লাতে। সো কুমিল্লাতে আমাদের কিছু বিশেষ কাজ আছে, কাজের জন্য যাচ্ছি। সো সাথে আছে আমাদের প্রতিবারের মতো মানে বাইরে ট্যুরে গেলে আমাদের বাইক থাকে, দেন বাইকে নিয়ে যাচ্ছি। সো আজকে আমাদের সাথে যাচ্ছে হচ্ছে যে আমাদের শাহরিয়া, ক্যামেরার পিছনে আছে হচ্ছে যে আমাদের রিয়াজ সাহেব। দেন যাই হোক সবাই ব্লগটা এনজয় করবেন, আমাদের সিনেমেটিক শট গুলো অনেক এনজয় করবেন। জানি না ব্লগটা কিভাবে আপনাদেরকে উপহার দিব, হয়তো নেক্সট টাইম গাইস কক্সে দেখা হইতে পারে আবার। সো শাহরিয়ারে, শাহরিয়া তুমি কক্সে যাওয়া?
হ্যাঁ হ্যাঁ যাবো।
এন্ড গাইস যদি আল্লাহ আসার আগে কুমিল্লা থেকে আসার পরে এটা প্ল্যানিংটা হবে। তো পরবর্তীতে আমরা এখন একেবারে সিনেমেটিক শট নিয়ে একেবারে হচ্ছে আমরা মনে করেন যে চিটাগং পার হয়ে তারপর আমরা কোনো একটা জায়গায় দাঁড়াবো। দেন আমরা এখন সকালে নাস্তাটা করি না, নাস্তাটা করতে হবে। দেন এটা হচ্ছে কথা। আর শাহরিয়া যারা যারা যাইতে পারতেছে না তাদেরকে কি বলবা তুমি?
আর তারা এখন
ঘুমাক, ঠিক আছে। তো যাই হোক কয়েকটা সিনেমেটিক ফুটেজ দেখতে থাকেন। Okay let's go.
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়ায় তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি
এন্ড গাইস তো আমরা হচ্ছে যে অনেকক্ষণ হচ্ছে রাইড টাইড করার পরে এখন আমরা জাস্ট একটা জায়গায় দাঁড়াইছি। আমাদের ড্রাইভার সাহেব হচ্ছে কাজে গেছে। তো আজকে আমাদের সাথে যাচ্ছে হচ্ছে যে এই মুখ তো এটা বেশি দিন নাই।
আলিও।
সাথে তো আছে আমাদের হচ্ছে যে যেটা আমাদের খুব কাছের ভাই ব্রাদার। তো এটা ভাই কি অবস্থা তোর?
ভালো।
ভাই তুই যদি ঘুমাস আজকে তোর খবর আছে দেখিস তুই।
না না ঘুমাবো না, ঘুমাবো না।
গাইস আমরা দুইজন হচ্ছে আজকে এমন একটা কাহিনী হইছে, শাহরিয়ারে কয়টা বাজে কল দিছি? সাড়ে তিনটা না? দেন গাইস সাড়ে তিনটায় ওরে কল দিছি, ও কল রিসিভ করতেছে না। তো আমরা হচ্ছে গাড়িতে দুইজন হচ্ছে যে গাদাগাদি করে আমি আর রিয়াজ ঘুমাইছি। সো এমন একটা কাহিনী হইছে যে বালিশ এগুলা ছিল কিন্তু বাট বালিশ ছাড়া দুইজনে মানে মনে করেন যে একেবারে মানে অনাথ ছেলের মতো এখানে শুয়েছিলাম আমরা গাড়িটার মধ্যে। সেটা আমাদেরই গাড়ি বলতে গেলে আমাদের ভাইয়ের গাড়ি এটা, তো এটা আমাদেরই গাড়ি এরকম। তো আজকে কুমিল্লাতে এখনো সাতটা বাজে না, না এখনো সাতটা বাজে নাই। সামনে গিয়ে আমাদের হচ্ছে মানে ব্রেকফাস্ট করতে হবে, এরপর হচ্ছে বাকি কথা। তো জানি না ব্লগটা কেমন হবে, আশা করি এটা শিওর বলতে পারতেছি না। আমরা এখন আছি কোথায়? কেরানীহাটে না? আমরা এখনো কেরানীহাটে মানে সাতকানিয়ার মধ্যে আছি। আমাদের হয়তো ব্লগ শুটটা চিটাগাংয়ের পরে গিয়ে হবে। দেন ফার্স্ট টাইম যাচ্ছি, এটা আসলে অনেক ভালো লাগতেছে যে কুমিল্লাতে প্রথমবারের মতো ব্লগ করতে যাচ্ছি, তাও আবার চট্টগ্রামের বাইরে। তো আপনার অনেক বেশি ভালো লাগতেছে। জানি না এটার কোয়ালিটিটা কেমন হবে। দেন ফুটেজ কোয়ালিটি অনেক ভালো আসতেছে। যদি শাড়ি যদি শাড়িটা যদি সেল না করতো ফুটেজ আর ভালো আসতো না।
হ্যাঁ, অনেক ভালো।
এন্ড ও ওটা সেল করে দিছে, এখন ওরটা নিয়ে লাগছে আমি। তো ওর আইফোন আছে গাইস, ওর একটা আইফোন আছে।
ওর একটা আছে তো ওর একটা
এটা এটা আইফোন কত জানি শাহরিয়ার?
Sixteen Pro Max.
Sixteen Pro Max, sixteen Pro Max,
হ্যাঁ ওটা দেখি তো, দেখি তো এটা। গাইস এটা যদি এটা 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 গাইস এটা পুরাটা দেখতে একেবারে আইফোনের মতোই।
না না সামনে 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 সামনে
সো এটা সিক্সটিন প্রো ম্যাক্স হিসাবে এটা দেখে না রে বেটা, এটা সিক্সটিন প্রো ম্যাক্স এটা কই আমি যদি রিসার্চ ভালো করছি এটা।
একটু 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 দেখি
দেন গাইস এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স।
মামু,
এটা না না এটা হটস্পট নিলে সিক্সটিন প্রো ম্যাক্স আছে এটাতে।
ক্যামেরায় দেখ মামু, মামু এক ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ।
গাইস এটার ক্যামেরার কোয়ালিটিটা ও অস্থির, এটার ক্যামেরার কোয়ালিটি।
ও এই
এন্ড গাইস এটা এটা না না এটার হটস্পট যদি দেই কারো তাহলে এটা কি আসে সারিয়া? সিক্সটিন প্রো ম্যাক্স না, Sixteen pro max আছে।
sixteen Pro Max.
সো এটা আসলে অনেক ভালো। এটা ফোনটার দাম হচ্ছে কত? দশ হাজার টাকা না?
অনেক ভালো।
সিক্সটিন প্রো ম্যাক্স এটার দাম হচ্ছে গাইস দশ হাজার টাকা। সো আসলে কি বলবো, <laughs> এরকম ফোন নিয়ে হচ্ছে আমাদের চলতে হবে, এটা হচ্ছে কাহিনী। তো যাই হোক সামনে গিয়ে কথা হবে আপনাদের সাথে। Okay let's go.
যাবি রে যাবি তুই কোন দূরে যাবি, আমাকে ফেলে রেখে একলা। আমারে মনে গহিনে কোণে তোর ছবি আঁকা তুই দেখোস না। আমারে কাঁদিয়ে নিজে কি সুখে রবি, পুরে যাবি তুই।
এন্ড গাইস দীর্ঘ দুই ঘন্টা ঘুম দেওয়ার পরে আমরা এখন আছি হচ্ছে মিরাজ সরাইতে। দেন আমরা নাস্তা করি না, সকালে নাস্তা করলাম। পরে হচ্ছে এখন আমাদের কিছু ফুল নিতে হচ্ছে। মোবাইল টোবাইল নেওয়ার পরে গাইস ভাবলাম যে জাস্ট একটু ব্লগটা শুট দেই। আসলে অনেক এনার্জি লস হয়েছে, কিন্তু আমি ঘুমাইছি গাইস, কিন্তু আবার দুইটা মনে করেন যে ঘুমাইতে পারে নাই। এরা এত গান চালাইছে দুইটা মিলে, তোমাদের এত এনার্জি কেন বলো?
আমরা তো জিম করি সেই জন্য।
বডি দেখ, বডি দেখ, জিম করে, জিম করে।
গাইস ওরা দুইটা নাকি জিম করে, তো আমরা তো জিম করার সময় পাই না। দেন ওই কারণে হয়তো আমরা মানে ঘুমাইতে হইছে আমার, আমি ঘুমাইছি দুই ঘন্টা জার্নি দেয়। এখন মেবি দশটা বাজে যাচ্ছে, দশটা নাকি আট, নয়টা, না নয়টা বাজতেছে গাইস।
নয়টা।
আমরা গাড়িতে উঠছিলাম মেবি ছয়টার দিকে। আরেকটা কথা তো আপনাদেরকে বলাই হয় নাই, রাত্রে গাড়িটাতে ঘুমাইছি আমরা দুইজন, আমি আর ও। এই গাইস আমাদের কলটা রিসিভ করা নাই, আমাদেরকে গাড়ি গাড়ির মধ্যে ঘুমাইতে হয়েছে। ও যদি কলটা রিসিভ করতো তাহলে আমাদের গাড়িতে ঘুমাইতে হইতো না। তো যাই হোক, আসলে ব্লগটা কেমন হচ্ছে সেটা জানি না শিওর, এন্ড মেবি কোনো একদিন আমাদের এরকম একটা গাড়ি হবে। সারিয়া, তোমার কি মনে হয় এরকম একদিন আমাদের গাড়ি হবে?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
এ এ মামা, এস দিয়ে কার নাম রে? এ দেখ, এস এস।
না এটা শিওর জানি না। দেন যাই হোক গাইস, এটা এটা এগুলা পাবলিশ না করাই ভালো। দেন আমরা এখন আছি হচ্ছে মিরসরাইতে, আমরা এখন সোজা চলে যাবো হচ্ছে কুমিল্লাতে। এন্ড তোর কাছে কেমন মনে হচ্ছে যে এই ট্রিপটা কেমন হইতে পারে? আচ্ছা আমরা কি কক্সে যাবো? এই এর পর ট্রিপটা থেকে আমরা কক্সে যাবো সারিয়া?
হ্যাঁ যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা কি বাইক নিয়ে গেলে ভালো হয় মেবি?
বাইক নিয়ে তো যাবো, বাইক।
বাইক নিয়ে গেলে অনেক ভালো।
এন্ড গাইস বাইক ম্যানেজ করতে হবে। দেন এটা হচ্ছে কাহিনী। তো আসলে ব্লগটা অনেক এনজয় করতেছি আমিও, বলতে গেলে একেবারে মানে জীবন একেবারে শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনাদের সাথে একেবারে হচ্ছে যে সামনে গিয়ে কথা হবে। আর একটা কথা যদি বলতে যাই, ব্লগটা আপনারা এনজয় করবেন, আমরা অনেক এনজয় করতেছি। তো সামনে গিয়ে কথা হবে। Okay let's go. And guys অনেকক্ষণ মানে গাড়িতে চড়ার পরে এখন আমরা আছি হচ্ছে যে কুমিল্লাতে, মানে কুমিল্লা জেলার মধ্যে আছি। সো জায়গাটা আসলে তেমন আমার কাছে ভালো লাগতেছে না, জানি না কুমিল্লা মানুষ কেন আসে, হয়তো এটার মধ্যে অনেক মানে প্লেস থাকতে পারে ঘোরার মতো। তো আমরা এইটা জায়গাটার মধ্যে আসি, যা আছে চট্টগ্রাম, কুমিল্লা আর কক্সবাজার, ইয়া এটা কি না ঢাকা মহাসড়ক না, দেন এটার মধ্যে আসি। জায়গাটা আমাদের জাস্ট একটা ইস্যুর ব্রেক দিছে, তো আমাদের একজন ইস্যু করতে পারাইছে ওই সাইডে। তো আমরা কোনো জায়গায় ব্রেক দিই নাই কোনো। রিয়াজ কেমন লাগতেছে? গাইস আসলে যদি নিজেদের গাড়ি না হয় আসলে ঘুরতে মজা হয় না। আর পুরো রাস্তা ওরা গান বাজাতে বাজাতে আসতেছে, অনেক খারাপ লাগতেছে। বিশেষ করে চেহারার অবস্থা একেবারে খারাপ হয়ে যাচ্ছে। আজকে আমাদের ভিডিও ম্যানের যে অবস্থাটা দেখেন, পুরা দুলার গেট হবে আর জামাই জামাই লাগতেছে।
এই জামাই, জামাই।
এটাই হচ্ছে যে কাহিনী। তো তোমার এত কেন জামাই জামাই কেন বাপ, এটা তো বলতে পারবো সমস্যা নেই।
বলো, বলো, একটু বলো, বলো না, সমস্যা নাই।
জামাই জামাই কেন বাপ? হ্যাঁ
যাওয়ার গেলেও থাকে ভালো।
এন্ড গাইস ও বলতে চাচ্ছে যে জামাইয়ের গেটআপে থাকা ভালো। দেন যাই হোক, অনেক গাড়ির চাপ এখানে। মনে করেন যে আমাদের যাইতে কতক্ষণ লাগতে পারে রিয়াজ?
আর তিরিশ তিরিশ মিনিট বা বিশ মিনিট হয়েছে না।
না না বেটা, এখান থেকে যাইতে আমাদের ম্যাক্সিমাম রাত একটা বা দশটা এগারোটা হয়ে যাবে, রাত দশটা এগারোটা হয়ে যাবে।
দশটা, দশটা হয়ে যাবে, দশটা হয়ে যাবে।
যা অবস্থা দেখতেছি, আমাদের একটা কাজ আছে, কাজটা সারতে হবে। দেন কাকার মতো একটা অটো রিক্সা কিনে দিব আমাদের রিয়াজকে।
এই মামা,
গাইস ওইরা চালাবে। তো যাই হোক, আমরা আপনাদের সাথে হচ্ছে যে সিনেমেটিকে গিয়ে দেখা হবে। Okay, let's go guys. Then আমি হচ্ছে যে আমরা এখানে একটা কাজে আসছিলাম, তো কাজটা আমাদের কমপ্লিট। দেন আমরা এখন হচ্ছে রওনা হয়ে যাচ্ছি আমাদের চিটাগাংয়ের উদ্দেশ্যে। কিন্তু আর আমরা হচ্ছে ঘুম দিছিলাম, এখনো খাওয়া দাওয়া হয় নাই কারো, ওরাও খায় নাই, আমরাও খাই নাই। সো আমরা এখন জাস্ট কোথাও গিয়ে দাঁড়াবো, দেন জানি না খাইতে পারবো কিনা, অবস্থা খারাপ। দেন আমি চোখ একদম মনে করেন যে চোখ খুলতেই পারতেছি না, এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে, চোখগুলো একেবারে ছোট ছোট হয়ে যাচ্ছে। আমাদের গাড়ি হচ্ছে ফুয়েল নেওয়ার জন্য দাঁড়াইলো। দেন সারিয়া চলে যাচ্ছি চিটাগং এ। দেন নেক্সট কোন জায়গা হইতে পারে?
এখন যাবার প্ল্যান হচ্ছে সাজেকে।
এন্ড গাইস, এটা ট্যুর ছিল না, এটা একটা ট্যুর ছিল না, দেন এটা আমাদের একটা পার্সোনাল কাজ ছিল। দেন পার্সোনাল কাজের জন্য এখানে আসা। আর আমাদের ট্যুর হইতে পারে, দেন আমরা মেবি সাজেক যাইতে পারি। দেন এটা হচ্ছে যে কথা। মামা তুমি কি সাজেক যাবা?
হ্যাঁ আমি তো বসে যাবো।
তোরা তো সাজেক নেওয়া যাবে না, তুই বেটা।
আচ্ছা মামা আমি একটা কথা বলি, হ্যাঁ যে তোর এত ঘুম আসে কি থেকে?
হ্যাঁ দেন ভাই আমার ঘুম আসে, কারণ হচ্ছে ভাই না ঘুমাইলে থাকতে পারি না। দেন এটা হচ্ছে কথা, মানে যে না ঘুমাইলে
দেখ কালকে রাত আমি ঘুমাই না, সকালেও ঘুমাই না, এখনো ঘুমাই না, তোর এত ঘুম আসে কি থেকে?
ভাই আমার হচ্ছে ওদের মধ্যে গাইস এনার্জি নাই, ওদের ওদের অনেক এনার্জি, তো আমাদের হচ্ছে যে এনার্জি নাই, এটা হচ্ছে যে কাহিনী।
তুই গাড়িতে ঘুমাইছ?
তো যদি বলতে চাই আমাদের ট্যুরটা মানে মোটামুটি শেষ, কিন্তু দাঁড়াইতে চাইছি, দাঁড়াইতে পারি নাই। কেন দাঁড়াইতে পারি নাই? ঘুমের ঠেলায় দাঁড়াই দাঁড়াইতে পারি নাই। দেন আমরা এখন একটু সামনে গিয়ে জাস্ট কিছু গাইতে হবে। কি গাবি মামা, কি গাবি?
কি খাবি এটা বল।
এন্ড গাইস আমরা কি খাইতে পারি এটা সেও জানি না। So guys let's go.
এখন বাজতেছে সকাল এগারোটার মতো। তো আমরা ঘুম থেকে উঠলাম। দেন কুমিল্লা থেকে আসার পরে এমন একটা ঘুম দিয়েছি যেটা বলার বাহিরে, অনেক মানে এনার্জি লস হয়েছে আমাদের। তো জানি না ব্লগটা কেমন হয়েছে, অবশ্যই আপনার ব্লগটা শেষ পর্যন্ত দেখছেন। আশা করি আপনার নেক্সট ট্যুর আরো অনেক সুন্দর হবে। দেন আমরা এরকম কোয়ালিটিফুল ব্লগ দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ খুব সামনে থেকে। সো আমাদের নেক্সট ট্যুর কোথায় হইতে পারে এটা কোনো শিওর না। সো যাই হোক, আমরা কুমিল্লা থেকে আসার পরে কুমিল্লাতে কিন্তু আমরা অনেক এনজয় করছি। যাই হোক, কুমিল্লা ব্লগটা আপনারা অনেক এনজয় করছেন। কিন্তু বাট এটা যেটা তামিল দেখতেছেন, আমরা কিন্তু রসমালাই খেতে যাই নাই। এবং রসমালাই নেক্সট টাইম আমরা রসমালাই খাইতে যাবো। দেন আমরা যতটুকু শুনছি ওখানকার রসমালাই নাকি অনেক মজা হয়, সো আমরা নেক্সট টাইম যাবো। সো ওকে, let's go. তো তাড়াতাড়ি করে আপনারা সবাই একটা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, আমাদের বেল আইকনটি বাজাই দেন, আর ব্লগটা যদি সুন্দর লাগে একটা কমেন্ট করবেন নেক্সট কোথায় যাবো। Okay, let's go.